নমস্কার, আশা করি সবাই সুস্থ আছেন। আজ কালী পুজোর অমাবস্যা শুরু হয়ে গেছে। এই মুহূর্তে অনেকেই আমার কাছে জানতে চেয়েছেন, কালী তো অনেক রকম আছে, তো কোন কালীতে কী মন্ত্র পাঠ করতে হবে? সবাই তো একরকম কালী পুজো করছেন না। একটা জেনারেল মন্ত্র আমি আগের ভিডিও ভিডিওতে এক্ষুনি দিয়েছি, সেটা জেনারেল মন্ত্র। এবার অন্যান্য কালী সম্বন্ধে আমি আপনাদের মন্ত্র দিয়ে দিয়েছি, আপনারা করবেন। তবে এই কালী পুজো করার আগে অবশ্যই শুদ্ধ বস্ত্র নেবেন, লাল আসন নেবেন, লাল জবার একশো আটটার মালা নেবেন, পঞ্চপ্রদীপ নেবেন এবং প্রদীপের মধ্যে গোলমরিচ দিয়ে তবেই পুজোয় বসবেন, ঠিক আছে? আর মালায় জপ করবেন। মালাটা আপনার রুদ্রাক্ষের মালা হতে পারে বা স্ফটিকের মালা হতে পারে, মালায় জপ করবেন। এবার আমি মন্ত্রগুলো বলছি, কোন কালীর জন্য কী মন্ত্র। কালী তো ধরুন চার রকমের কালী আছে, দক্ষিণা কালী, ভদ্রকালী, শ্মশান কালী, মহাকালী। প্রত্যেকেই কাজ করেন ঠিকই, আলাদা আলাদাভাবে কাজ করেন। কোন কালী কীভাবে কি কাজ করেন, তার জন্য কী মন্ত্র, সেগুলি আমি বলছি আপনাকে। আপনারা যে কালী পুজো করবেন সেই মন্ত্রটা অবশ্যই পড়বেন, সেই জন্য বলছি মন দিয়ে শুনুন, দরকার হলে আমি রিপিট করব। দক্ষিণা কালী মন্ত্র। ওং দক্ষিণা কালীকে কালী মহাকালীকে নমস্তুতে, শত্রুং মে নাশয় নাশয় মম কার্যং সিদ্ধং কুরু স্বাহা। আবার বলছি, ওং দক্ষিণা কালীকে কালী মহাকালীকে নমস্তুতে, শত্রুং মে নাশয় নাশয় মম কার্যং সিদ্ধং কুরু স্বাহা। একশো আটবার করবেন এটা এইভাবে। এর মানেটা কি বলছি আমি আপনাকে, কি মন্ত্রের মানেটাই বলে দিচ্ছি। দক্ষিণা কালী, আমি তোমাকে প্রণাম করি, আমার সমস্ত শত্রু বিনাশ করো এবং আমার কার্য সিদ্ধ করো, ঠিক আছে? এবার আমি বলছি ভদ্রকালী সম্বন্ধে। ভদ্রকালীর মন্ত্র একইভাবে, পুজোর তো একই রকম নিয়ম, ওই জবার মালা লাগবে, প্রদীপ লাগবে, আসন লাগবে, জবা ছাড়া তো পুজো হয় না দক্ষিণা কালী, সিঁদুর লাগবে। যাই হোক, আমি মন্ত্রটা বলছি, মন দিয়ে শুনবেন, লিখে নেবেন, দরকার হলে এটা সেভ করে নেবেন, আবার শুনবেন, শেয়ার করে দেবেন, সাবস্ক্রাইব করে নেবেন যাতে শুনতে পারেন, আবার দেখতে পারেন। ভদ্রকালী মন্ত্র। ওং ওয়েং রিং ক্লিং ভদ্রকাল্लै নমঃ। ওং ওয়েং রিং ক্লিং ভদ্রকাল্लै নমঃ। ওং ওয়েং রিং ক্লিং ভদ্রকাল্लै নমঃ। এর মানে কি? ভদ্ররূপা কালীকে প্রণাম, তিনি রক্ষা ও শত্রু বিনাশে অগ্রগণ্য।
এবার আমি বলছি শ্মশান কালী মন্ত্র। শ্মশান কালী মন্ত্রটা কি সেটা শুনুন এবং নোট করে নিন, না রেকর্ড করে রাখুন, না সেভ করে রাখুন। ওং ক্রিং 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 শ্মশান বাসিন্যৈ নমঃ শত্রুন ভসম কুরু কুরু স্বাহা। ওং ক্রিং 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 শ্মশান বাসিন্যৈ নমঃ শত্রুন ভসম কুরু কুরু স্বাহা। এর মানে হচ্ছে, সেই শ্মশানবাসিনী মা কালী, তুমি আমার শত্রুদের ছাই করে দাও। এ সাংঘাতিক পাওয়ারফুল মন্ত্র, সাংঘাতিক পাওয়ারফুল মন্ত্র, শত্রুকে একদম ছাই করে দেবে শ্মশান কালী। তাই সাবধানে করবেন, অন্যায়ভাবে করবেন না, যাতে এটা বাউন্স ব্যাক করে আপনার কাছেই চলে আসে। এবারে চার নম্বর কালী, মহাকালী। মহাকালী মন্ত্র আমি বলছি আপনাকে, নোট করুন। মহাকালী, ওং ক্রিং কালিকায় নমঃ, ওং ক্রিং রিং ক্লিং মহাকালিকায় নমঃ, ওং ক্রিং কালিকায় নমঃ, ওং ক্রিং রিং ক্লিং মহাকালিকায় নমঃ। আবার বলছি, ওং ক্রিং কালিকায় নমঃ, ওং ক্রিং রিং ক্লিং মহাকালিকায় নমঃ। এর মানে হচ্ছে আমি মহাকালীকে প্রণাম জানাচ্ছি, যিনি সময় এবং মৃত্যুর পর ও শক্তিশালী, তিনি সমস্ত দুষ্ট শক্তি বিনাশিনী। বুঝতে পারছেন? এই চারটি কালী মন্ত্র আমি ডিফারেন্ট কালী মন্ত্র আপনাদের আপনি দিলাম। আপনারা যে কালীকে পুজো করবেন সেটা করবেন, সবকটাও করতে পারেন, তবে যেটাই করুন মালায় জপ করবেন। উত্তর দিক ঠাকুর, ঠাকুর তো ঠিক ফেস করাই থাকে, সো আপনার চিন্তা নেই। আপনার আপনি যে কালী করুন মন দিয়ে করবেন। আর প্রত্যেকটা কালী সম্বন্ধে ওই আসন পেতে বসবেন, লাল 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 আসন, লাল সিঁদুর দেবেন, প্রসাদ ভোগ প্রসাদ দেবেন, যা দেবেন, লাল জবার মালা পরাবেন অবশ্যই। তারপরে এসে পুজো করবেন এবং প্রদীপ জ্বালিয়ে রাখবেন। যতক্ষণ মন্ত্র পাঠ করবেন প্রদীপ জ্বালিয়ে রাখবেন। নমস্কার। এটা পারলে সবাইকে শেয়ার করে দিন, কারণ আজই এই কালীর পুজো শুরু হয়ে যাবে সন্ধ্যাবেলা, রাত্রেবেলা। অতএব আজই বিশেষ দিন, এই তিথিতে আপনারা সবাই যাতে সাফল্যতা পান সেই জন্য এই মন্ত্রটা দিলাম। সবাইকে শেয়ার করবেন, লাইক করবেন, যতটা পারবেন সাবস্ক্রাইব করে দেবেন। সবাইকে রিকোয়েস্ট করছি সাবস্ক্রাইব করবেন, যাতে ভিডিওটা দেরি না হয়, সঙ্গে সঙ্গে পেয়ে যান। আর পারলে কমেন্টস করে দেবেন, রিপোর্টটা আমায় চাই। ওকে, নমস্কার, রাখছি।